আজকে বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশে খুবই আলোচিত একটা খবর। সে খবরটা হচ্ছে যে একজন পথচারী তিনি রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের যে মেট্রো রেল আছে না, মেট্রো রেলের আপনার একটা ব্যারিং ফ্যাট সেখান থেকে ক্ষয়ে পড়ে ওই পথচারী মারা গেছে। এখন সবাই বলতেছে এটা দুর্ঘটনা, যারা রেলওয়ে কর্তৃপক্ষ আছে তারা বলতেছে এটা দুর্ঘটনা, তার ওয়াইফ বলতেছে এটা দুর্ঘটনা নয়, এটা হচ্ছে হত্যা। ওনার কথা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক আছে, এটা হচ্ছে হত্যা। আপনি হত্যা করবেন, আপনার বিচার হবে না, এটা তো হতে পারে না, অবশ্যই আপনার বিচার হতে হবে, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু দুর্ঘটনা নয়, এগুলো হত্যা। এগুলোকে দুর্ঘটনা বলে মানে চালিয়ে দেওয়া হয় আমাদের বাংলাদেশে। এই যে দেখেন, দেখতেছেন, আমি এখন কুয়ালালামপুরে আছি। এই যে সামনে দেখতেছেন, এগুলো হচ্ছে ব্যারিং ফ্যাট। এটা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কি করে, এগুলো কিন্তু চেক করে। কারা চেক করে? আপনার যারা রেলওয়ে কর্তৃপক্ষ আছে তারা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে এগুলো চেক করে। হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে এই যে ফ্যাটগুলো চেক করে, দেখছেন? আর বাংলাদেশে কি হয়েছে, বাংলাদেশে নাকি এগুলো আপনার ইয়ে হয় না, এটা চেক করে না, বুঝছেন? কবে যে খসে পড়ছে, এই যে আমি কথা বলতে বলতে ট্রেন চলে আসছে, দেখেন, দেখতেছেন, আমি কথা বলতে বলতে ট্রেন আসছে। তো এগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে চেক করে। এগুলো চেক করে কি করে, এই যে দেখেন ট্রেনটা যাচ্ছে, হ্যাঁ দেখেন কি ফাইনভাবে ট্রেনটা যাচ্ছে, তাই না? এগুলো কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে চেক করে, কারণ যখন নেশে দিয়ে যখন পথচারী যাবে, পথচারী যেন আক্রমণ না হয়, হ্যাঁ, তারা যেন আপনার বিপদে না পড়ে, প্রতি সপ্তাহে সপ্তাহে চেক করে। তার মধ্যে একটা জিনিস কি, এটার নিচে কিন্তু ইয়ে দিছে, জালি দেওয়া হয়েছে, আপনি দেখতেছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি। এই যে দেখতেছেন, এগুলোর নিচে কিন্তু জালি দেওয়া হয়েছে, এক ধরনের জালি দিছে যেন <clears throat> bearing ফ্যাটটা ক্ষয়ে পড়লে যেন পথচারী আক্রমণ না হয়। তার মধ্যে এই জায়গাগুলো কিন্তু আপনার পথচারী যেতে পারে না এই জায়গাগুলো দিয়ে, হ্যাঁ, পথচারী ওই যে সাইডের রোডগুলো দিয়ে যায়, যেন পথচারী আক্রমণের শিকার না হয়। এই কারণে কি হয়েছে, এগুলোকে প্রতি সপ্তাহে সপ্তাহে এগুলোকে চেক করা হয়। কথা কি বুঝতে পারছেন? এখন আমাদের বাংলাদেশের যে নিয়ম কারণ, তারা এই যে ব্যারিং ফ্যাটগুলো আছে না, এগুলো নাকি ধীরে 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 ক্ষয় হয়ে পড়ছে, তারা কেউ জানে না, তার আগেও একটা পড়ছে। হ্যাঁ, তো এই রেলওয়ে কর্তৃপক্ষ কেন আছে? তার ওয়াইফ যে বলতেছে এটা হত্যা, কথা তো ঠিকই আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ এখন ওটা তো রাইট। এখন এটা হত্যার কিন্তু বিচার হতে হবে, রেলওয়ে কর্তৃপক্ষ কে কে জড়িত আছে, হ্যাঁ এগুলো কিন্তু আপনার খতিয়ে দেখতে হবে। যারা যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারা কি তাদের এই যে কর্মচারী কর্মকর্তাদেরকে দিয়ে তারা কি এগুলো চেক করতে পারে না? এগুলো চেক করতে পারে না, কিংবা এগুলো নিচে জালি দিতে পারে না? তার আগেও যেটা ক্ষয়ে পড়ছে তারা কিন্তু দেখা গেছে কি এগুলোকে অবহেলা করছে। অবহেলা করার কারণে কিন্তু আজকে একজন মানুষ মারা গেছে। যদি অবহেলা না করতো তাহলে এই মানুষটি কখনো মরতো না, ঠিক আছে? এই কারণে ভিডিওটি করতেছি, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আমরা কবে সভ্য হব সেটা আমরা জানি না। আর একটা কথা বলি কি, গতকালকে দেখলাম যে ভৈরব আশুগঞ্জের দিক দিয়ে বাংলাদেশের ট্রেন তারা ভাঙচুর করতেছে, মানে নিজেদের গায়ে নিজেরা আঘাত করতেছে। কেন আঘাত করতেছে তারা নিজেরাই জানে না তারা কেন আঘাত করতেছে।
ভাই, তোমার শরীরে অসুস্থ, এই কারণে তোমাকে ওষুধ খেতে হবে। তোমার ভৈরব একটা জেলার দরকার, ভৈরব জেলা সম্ভবত। হ্যাঁ, তুমি এটার জন্য কী করতে হবে? তুমি কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে। তুমি কেন নিজের গায়ে নিজে কেরোসিন ঢালতেছো? কেন নিজের ট্রেন নিজে নষ্ট করতেছো? আমি বুঝতেছি না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।